তারপর কতদিন পর দেখলাম অন্য মেয়ের সাথে তার স্টোরি দেওয়া, অন্য মেয়ের সাথে তার আপলোড করা পিকচার্স এটসেট্রা এটসেট্রা, যেগুলো আমাকে এত বেশি ভেঙে দিয়েছিল যা আমি আমার এই ক্ষীণ বাক্যে কখনোই প্রকাশ করতে পারবো না।
আল্লাহু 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 আল্লাহ।
আমার প্রিয় বোন ফাতেমা আপুকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। আমি সাথী আক্তার, বিক্রমপুর আমার গ্রামের বাড়ি। আমি যখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা করি ঠিক তখন একজনের সাথে হারাম সম্পর্কে লিপ্ত হয়ে যাই। তবে অবশ্যই প্রস্তাবটি সেই ছেলের পক্ষ থেকে এসেছিল। আমরা ঢাকা শহরে ভাড়াটিয়া এবং তাদের ছিল নিজস্ব বাড়ি। একদিন ছেলেটির ছিল ফ্লেক্সিলোডের দোকান, সেখানে সে টাকা ভরত ফোনে এবং গান লোড করে দিত। একদিন আমার ছোট ভাইকে দিয়ে তার দোকানে পাঠাই গান লোড করার জন্য। এমত অবস্থায় সে আমার নাম্বারটা রেখে দেয় আমার ফোন থেকে। ব্যাস, তখন থেকেই আমাদের রোজ কথা হতো এবং অনেক বেশি খুনসুটি হতো এবং একটি পর্যায়ে এমন হয়ে যায় যে তাকে ছাড়া আমার নাজেহাল অবস্থা হয়ে যায়। দিনের একটি মুহূর্তও ছিল না যে আমি তার সাথে কথা না বলতাম। তার চাকরিটাই ছিল এরকম, সে দিনের বেশিরভাগ সময় উন্মুক্ত বা অবসর থাকতো। তদুপরি আমি ছিলাম একজন ছাত্রী। ইনফ্যাক্ট দিন রাত মিলিয়ে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টায় আমরা ফোন কলের মাধ্যমে কথা বলতাম। এমত অবস্থায় যা হওয়ার তাই হয়ে গেল, আমার পড়াশোনা সম্পূর্ণ গোল্লায় চলে গেল। তারপর যখন নবম শ্রেণীতে, তখন জানতে পারি সে অন্য একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে। ব্যাস, কান্নাকাটি করে অনেক বেশি পাগলামি করে তাকে আমার দিকে ফিরিয়ে আনি অনেক কষ্টে, অনেক বেশি ইবাদত এবং আমল করে। অতঃপর 6-7 মাস পর আমাদের সম্পর্কটা আবার শিথিল হয় এবং কিছু দিন সম্পর্কটি ঠিকঠাক চলে। তারপর সম্পূর্ণরূপে সম্পর্কটির বিচ্ছেদ হয়ে যায়। যেহেতু দুই পরিবার মোটামুটি অবগত ছিল, এমতো অবস্থায় বিচ্ছেদের ঘ্রাণ, সুতরাং কোনোভাবেই এই সম্পর্কটি পুনরায় জোড়া লাগানো সম্ভবপর নয়। যদিও আমাদের মধ্যে এই বিচ্ছেদের অনেক বেশি কারণ ছিল, তার মধ্যে একটি কারণ হলো তার মা বা তার পরিবার আমাকে কখনোই বউরূপে মেনে নিবে না, সুতরাং তার পক্ষ থেকেই বিচ্ছেদটি সংঘটিত হয়েছিল। তারপর কতদিন পর দেখলাম অন্য মেয়ের সাথে তার স্টোরি দেওয়া, অন্য মেয়ের সাথে তার আপলোড করা পিকচার্স এটসেট্রা এটসেট্রা, যেগুলো আমাকে এত বেশি ভেঙে দিয়েছিল যা আমি আমার এই ক্ষীণ বাক্যে কখনোই প্রকাশ করতে পারবো না। দেখতাম সে বেশ ভালো আছে, সেই মেয়েটিকে নিয়ে ঘুরছে, খাচ্ছে, কত কি করছে।
যেগুলো আমাকে তিলে তিলে ভেঙে দিচ্ছিল। যখন দেয়ালে একেবারে পিঠ ঠেকে গেল, তখন আমি তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করে দিলাম। দৈনিক 1000 বার করে সাইদুল ইস্তেগফার পাঠ করতাম, অনেক বেশি দুরূদ শরীফ পাঠ করতাম। প্রতিদিন কমপক্ষে এক পারা পবিত্র কুরআন শরীফ তিলাওয়াত করতাম। পবিত্র কুরআন তিলাওয়াত করতাম আর চোখের পানি ঝরিয়ে ফেলতাম। এরকম একটা অবস্থা হতো যে আমার কুরআনের পৃষ্ঠাগুলো ভিজে একদম নরম হয়ে যেত। কুরআন পড়তে থাকতাম, পড়তে থাকতাম, দেখতাম আমার চোখের পানি দিয়ে লেখাগুলো ঝাপসা হয়ে গেছে। তাড়াতাড়ি চোখ মুছে আবার পড়া শুরু করে দিতাম। ট্রাস্ট মি, এত বেশি তৃপ্তি পেতাম, এত বেশি তৃপ্তি পেতাম যা এই বাক্যে প্রকাশ করা বেশ মুশকিল। শুধু অন্তরে মনে হতো কেউ বলছে, থামো থামো, তোমার চোখের পানিগুলোর ভার আল্লাহ তাআলা আর নিতে পারছে না, তোমার দোয়া কবুল হয়ে গিয়েছে, তুমি শান্ত হয়ে যাও। তারপর একদিন হঠাৎ করে ফোন স্ক্রল করার পর দেখতে পেলাম সে স্টোরি দিয়েছে এবং প্রবেশ করা মাত্রই জানতে পারলাম 2 মাস পর নাকি তার বিয়ে। কি করে বুঝবো এটি সত্য না মিথ্যা? বিয়ের আগে তার রিলেশন স্ট্যাটাস ম্যারিড দেওয়া ছিল। এমতো অবস্থায় তার বন্ধুর কাছ থেকে জানতে পারলাম এটা সত্যি ছিল। ব্যাস, এটি জানতে পারা মাত্রই চোখ বন্ধ করে সবকিছু সহ্য করে নিলাম। পবিত্র কুরআনে প্রতিদিন সূরা ইয়াসিন 11 বার করে তিলাওয়াত করতে লাগলাম। তবে হ্যাঁ, আমি আমার রবকে কখনোই বলিনি যে তাকে ফিরিয়ে দাও। আমি আমার রবকে বলেছি, রব যা আমার জন্য উত্তম হবে তুমি তাই আমার জন্য পরিকল্পিতভাবে সাজিয়ে দাও। তারপর ঠিক 1 মাস পর তার বন্ধু বান্ধবের মাধ্যমে তার সাথে যোগাযোগ করি। তারপর ঘটনাক্রমে জানতে পারি তাদের নাকি বিয়ের কোনো নিশ্চয়তা নেই, কেননা মেয়েটি তাকে নাকি দিনের পর দিন দিয়ে যাচ্ছে এবং বিয়েটাকে পিছানোর চেষ্টা করছে। মেয়েটি নাকি অন্য কাউকে ভালোবাসে এবং মেয়েটি যেই ছেলেকে ভালোবাসে সেই ছেলে নাকি অন্য কোনো মেয়েকে ভালোবাসে। অর্থাৎ আমাদের লাইফে ট্রায়াঙ্গেল চলছিল। এবং তাকে আমি বুঝিয়ে বললাম, তুমি কেন আমার মতো বিশ্বাসী একজন মানুষকে রেখে অন্য কারো কাছে প্রতারিত হতে গেলে? তারপর উত্তরে আমার প্রিয় মানুষটি বলে, হোক সে প্রতারক, তবে তাকে আমি ভালোবেসে ফেলেছি। তারপর সে আমার কাছে সময় চাইল যে আমি ঠিক হতে চাই, তার ভালোবাসা ভুলতে চাই। তখন আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল। কষ্টর মাঝেও তাকে সময় দিলাম এবং বললাম, আল্লাহ যা চাইবেন তাই হবে ইনশাল্লাহ। এবং আমি আমার আমল এবং ইবাদত ঠিক আগের মতো চালিয়ে গেলাম। ঠিক 15 দিন পর তার পরিবার আমাদের বাড়িতে আসলো বিয়ের সম্বন্ধ নিয়ে। তারা আমাদের দুইজনের বিয়ের প্রস্তাব রাখলেন এবং আমার পরিবার খুব আনন্দেই বিয়েটা মেনে নিলেন। তখন আমি পাগল হয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম এবং ভাবলাম, ভাগ্যে যা রয়েছে তা হাজার ঘোড়া হোক, হাজার কিছু হয়ে যাক, তা ভাগ্যে আসবেই। সত্যি মহান রবের পরিকল্পনা সুন্দর ছিল। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নিয়েছিলেন এবং আমার প্রিয় মানুষটাকে আমার জীবনে ফিরিয়ে দিলেন। আজ আমি তার স্ত্রী, আলহামদুলিল্লাহ। সকলের উদ্দেশ্যে বলতে চাই, ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে নিজের দোয়া এবং আমলের উপর অটল থাকতে হবে, তাহলেই গন্তব্য পাওয়া যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই পুরো ঘটনাটির মধ্যে একটি জিনিস আমার বেশ ভালো লেগেছে এবং সেই দিকটি হচ্ছে, এই বোনটি না তার প্রিয় মানুষকে চায়নি, বোনটি চেয়েছিল আল্লাহ তাআলাকে। এবং কি সুন্দর করে উত্তম রূপে আল্লাহ তাআলা তাকে তার ভালোবাসার মানুষটিকেই ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কখন মুজিজা করে ফেলেন, কখন তার সৃষ্টির দোয়া কবুল করে তার সৃষ্টিকে আনন্দিত করে দেন, এটা একমাত্র মহান রবই জানেন। অতএব প্রত্যেকটা হৃদয়, প্রত্যেকটা ভাঙা হৃদয় অথবা প্রত্যেকটা মানুষের উচিত একটি সুন্দর ধৈর্য ধারণ করার। মনে রাখবেন, ধৈর্যের ফল সর্বদাই সুমিষ্ট হয়। বার্তা, পাতাহীন গাছটিও না ধৈর্য ধারণ করে অথবা অপেক্ষা করে নতুন পাতা উন্মোচন করার। তারপর যখন নতুন পাতা আসে না, যার মধ্যে বিরাজমান থাকে দীর্ঘমেয়াদিতা এবং একরাশ পরিমাণের সজীবতা। অতএব অপেক্ষা করুন এবং ধৈর্য ধারণ করুন, শেষ হাসিটা আপনিই হাসবেন ইনশাআল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I.